বিয়াল্লিশ জনের জামিন করেছে, তেরো লক্ষ টাকা খরচা করেছে, তেরো লক্ষ টাকা কার্ডের টাকা বড় ভাইজান বুক পাঠিয়ে জলসা করে সেই সব টাকা আমাদের দিয়ে ঢালছে। আর এসব দেখুন, একটা কথা বলে রাখি, যদি আজকে ভাঙড় বিধানসভায় সামথিং তিনশো সাতাশ আঠাশখানা বুথ, যদি প্রতিটা বুথ ভিত্তিক এই ভাঙড় থানা যদি কলকাতা পুলিশ করে, তারপরও ছাব্বিশে লড়াই দেখতে পাবেন। যদি আমরা একুশে ছাব্বিশ হাজার সাতশো তেইশ ভোটে জিতেছিলাম, এই ভোটটা কতই গিয়ে দাঁড়াবেন সেটা এখন বলবো না, আপনার সাথে সাথে দেখতে পাবেন কতই গিয়ে দাঁড়ায়।
আপনারা বলছেন যে আমরা নির্দোষ, আমরা গাড়ি ফাড়ি পোড়াইনি।
জি,
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় বলে যে একটা গাড়ি চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা দাম, তো গাড়িগুলো পোড়ালো কারা?
আমি তো বললাম তো, সিসিটিভি যখন ঘটকপুকুরের দিক দিয়ে যে গাড়িগুলো ঢুকেছে বা ও সাইডে হাড়োয়ার দিক দিয়ে যে গাড়িগুলো ঢুকেছে, তাহলে সিসিটিভি রাখার দরকার নেই। এই সরকারের লালবাজার পুলিশের যে লালবাজার স্টক বলছে, এদের রাস্তাঘাটে সিসিটিভি রাখার দরকার নেই। সিসিটিভি ফুটেজ দেখুক, আমরা তো বলছি যে দোষ করেছে সে সাজা পাক। আমার Naushad Siddiqui আমার লিডারের কথা হলো যে দোষ করলো সে সাজা পাক, কিন্তু নির্দোষ না যেন সাজা পাক। এরা কিন্তু সে সিসিটিভি খুঁজে পায় না, কাউকে কাউকে পায় না সিসিটিভিতে। হয়তো সিসিটিভি পাচ্ছে, দেখছে যে তৃণমূলের লোক এই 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 এই, তখন আমাদের নির্দোষ নির্দোষ ছেলেগুলোর এরা এই জেলগুলো খাটাচ্ছে। কিন্তু জেল
এই এই পুলিশ দিয়ে সামনে ছাব্বিশে ভোট করা কতটা সম্ভব?
দেখুক, এই এই পুলিশের দ্বারাই ছাব্বিশে ভোট করানো কতটা সম্ভব না সম্ভব সেটা পরের কথা। আমি এতটুকু ভাঙড় বিধানসভার মানুষের জন্য, সাথে সাথে সারা পশ্চিমবাংলার মানুষের জন্য একটা মেসেজ দিতে চাই, যদি আপনারা ছাব্বিশে যদি না ছাব্বিশে যদি ঠিকঠাক ভোট করাতে চান, তাহলে কিন্তু আপনাদের এক একটা মানুষকে কিন্তু ওই কেন্দ্র বাহিনী সাজতে হবে। পুলিশের দ্বারাই কোনোদিন ভোট হবে না, এই রাজ্যের পুলিশের দ্বারাই কোনোদিন ভোট হবে না। যদি মনে করেন যে কেন্দ্র বাহিনী আসবে, কেন্দ্র বাহিনী সব করে নেবে, কোনো কাজ হবে না। এক একটা মানুষকে ওই কেন্দ্র বাহিনীর মতো সাজতে হবে। এক যারা প্রতিটা বুথে বুথে যারা পার্টি করে বা সাধারণ মানুষকে জেগে উঠতে হবে, না হলে আমরা আজকে যে লড়াইটা করছি, আমাদের কি নিজের জন্য লড়াইটা কি নওশাদ সিদ্দিকীর কি দরকার ছিল আজকে এই পার্টিটা করার? নওশাদ সিদ্দিকী বাড়ি বসে থাকবে, কোটি কোটি টাকা বাড়ি পৌঁছে, এই যে লিডাররা বলছে এত টাকা বিজেপির কাছ থেকে খাচ্ছে, অত টাকা বিজেপির কাছ থেকে খাচ্ছে, তাহলে এই আমি তার বিয়াল্লিশ জনের জামিন করেছে, তেরো লক্ষ টাকা খরচা করেছে, তেরো লক্ষ টাকা কার্ডের টাকা বড় ভাইজান বুক পাঠিয়ে জলসা করে সেই সব টাকা আমাদের দিয়ে ঢালছে। আর এসব মানে পাগলা বললেও ভুল হবে না, এরা সব জানে। মেনলি কথা হলো এইটা, এইটাই সব জানে এরা। মেন কথা হলো এইটা না, যদি এই কথাগুলো বলে পেটে যাবে। একটাই কারণে ওরা ভেবেছিল ছাব্বিশে ভোট আছে, কলকাতা পুলিশ করেছে নটা থানা, আইএসএফের ছেলেদেরকে জব্দ করে দেবো, জেল খাটাবো, ভোটের আগে বার করতে দেবো না। কিন্তু আমাদের পেছনে Naushad Siddiqui আছে এবং আমাদের পেছনে কিরকম কিরকম উকিল আছে, ওরা হয়তো এইসব নেতাগুলো জানে, নেতাগুলো বুঝে গেছে।
না, আপনারা তো গাড়ি ভাঙচুর করেছিলেন সোনপুকুরে, সেটা বলুন।
আমি একটা গাড়ি ভাঙচুর করেছিলাম, আমি প্রশাসনকে কাশীপুর থানার বড়বাবুকে আমার যখন পিসিতে নেয়, দুবার আমাকে পিসিতে নিয়েছে, একটা কাশীপুর উত্তর কাশীপুর থানার কেসে, একটা সাথে সাথে বিজয়গঞ্জ থানার, এখন কে থানা হয়নি বলে দুটো থানার মানে দেখভাল করছে কাশীপুর থানা। সেক্ষেত্রে আমার দুবারই পিসি নিয়েছে, দুবারই আমার জিজ্ঞাসা করলো। আমি বলি স্যার আপনি আপনার তো সোনপুর বাজারে যখন ঘটনাটা ঘটেছে, সোনপুর বাজারে নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরা এখতিয়ারে আছে, আপনারা সিসিটিভি ক্যামেরা চেক করুন।
যে যে দোষ করেছে তাদেরকে আপনারা অবশ্যই সাজা দেবেন। কেন আমরা তাদের লিডার কখনো বলেনি যে কোনো প্রশাসনদের বিরুদ্ধে বা প্রশাসনদের গায়ে হাত ধরুক, যেন আমাদেরকে বলে প্রশাসনটা যেটা বলবে সেটা শুনে চলবে। তখন বড়বাবু আমাকে রিপিট করছে, রাহুল একটা ক্যামেরা একটা ক্যামেরা ঠিক নেই। তাই বলে স্যার কীভাবে ছেলেগুলো ধরছো? বলছে ওই মোবাইলে ভিডিও যে মিডিয়া করেছে, মিডিয়ায় যাদের পাচ্ছে তাদের তুলছি, একটা কোনো প্রুফ নেই ওদের হাতে। ও প্রশাসন যে আমাদের ছেলেগুলো হ্যারাস করছে ওদের কাছে কোনো প্রুফ নেই। মধ্যি মধ্যিখানে ঢুকে ওই প্রোগ্রামে আমাদের ছেলেরা কিছুই করেনি, মধ্যিখানে ঢুকে এই তৃণমূল কংগ্রেসের কিছু বাইরে থেকে দুষ্কৃতী এসে গন্ডগোল পাকিয়ে দিয়ে বার হয়ে গেছে, আমাদের ছেলেরা এখানে ফেসে গেছে।
থানাতে যে পিসি নেওয়া হয়েছিল মারধর করেছিলেন?
না, থানাতে পিসি নিয়েছিল, মারধর হয়নি, কিন্তু ওর মধ্যে হ্যারাসমেন্ট হয়েছিল, প্রচন্ড হ্যারাসমেন্ট করেছিল। ওরা ভেবেছিল যে এদেরকে এই হ্যারাস করবে, হ্যারাস করার পরে হয়তো দলটা করবে না, এতটুকু ওরা ভেবেছিল। তারপরও আমি জেলটা খেটেছি তেষট্টি দিন।
কতদিন জেল খেটেছেন?
তেষট্টি দিন আমাকে জেল দিল, চারটে থানা আমাকে পিসি নিয়েছিল এবং সাথে সাথে আমাকে চন্দনেশ্বর থানা পিসিতে নিয়েছিল মাধবপুর থানার কেসে, এবং কলিয়ার থানা পিসিতে নিয়েছিল হাতিশালা থানার কেসে, এবং উত্তর কাশীপুর থানা পিসিতে নিয়েছিল উত্তরপুর থানা থানার কেসে, এবং সাথে সাথে যে আমাদের বিজয়গঞ্জ থানার যে কেসটা থানাটা হওয়ার কথা ছিল ওই থানারও একটা কেস দিয়েছে, ওটাও পিসি নিয়েছিল চারটে।
কোন কোন থানা?
এবং সাথে সাথে ভাঙড় থানা, ভাঙড় থানা আমার বুকের ওপরে আছে, মানে কি বলবো, এরা এক একটা মানুষ নয়, জানোয়ারের থেকেও খারাপ এরা। এরা জানে কি উপকারটা আমি করেছিলাম সেদিনকে, তারপরেও এদের মানে লজ্জাবোধ হারিয়ে ফেলেছে এরা। লজ্জা বলে এদের জিনিসটা নেই। থাকলে ওই যেদিনকে আমি একটা আমাদের একটা মুসলমানের দুটো পার্বণ থাকে, দুটো ঈদ আপনারা নিশ্চয়ই জানেন, একটা রমজান মাসে ঈদুল ফিতর আর একটা ঈদের ঈদ ঈদুল আজহার। আমরা ঈদের নামাজটুকু পড়বো, আমরা এমনভাবে মানে মিনতি কাবিতি করেছি। তারপরেও ঈদের আগের দিনকে আপনারা দেখেছিলেন আমাদের ছেলেরা পঁচিশ ছাব্বিশটা ছেলে জামিন পেয়ে বার হয়েছে। এই ভাঙড় থানা, নির্লজ্জ ভাঙড় থানা ঈদের আগের দিনকে গিয়ে আমার নামে এবার দুখানা মামলা চাপালো। টোটাল আমার নামে ছখানা মামলা দিল, সব মামলা মিটিয়ে আমি পরশু দিন এই ঘরে ফিরেছি।
কতজনকে আপনাদেরকে গ্রেফতার করে?
টোটাল করেছিল বিয়াল্লিশ জনকে আটক করেছিল। সাথে সাথে ফের শুনলাম দু তিন দিন আগে তিনজনকে অ্যারেস্ট করলো। তার মধ্যে একটা কথা বলে রাখি, আমাদের অনেক উপকার হয়েছে অ্যারেস্টটা করার কারণে। কারণটা হলো এই যে আমরা যদি আইএসএফটা করে থাকি, আমরা যদি আইএসএফটা করে থাকি, এর মধ্যে ছিলাম অরিজিনালি তিন থেকে চারটে ব্যক্তি আমরা আইএসএফটা করি। ব্যারেজ যারা ছিল, কোনো না তার বাপ তৃণমূল করে, না তার কাকা তৃণমূল করে, না সেই তৃণমূল করে, তারা সব জেলে গিয়েছিল। আমরা একটা জিনিস ওখানে বুঝে গিয়েছি, তৃণমূল যে কাজটা করেছে আমাদের উপকার, মানে পুলিশ যে কাজটা করেছে আমাদের অ্যাকচুয়ালি উপকার করেছে, তার জন্য আমরা ভাঙড় থানা তথা আমাদের ডিআরওকে আমরা ধন্যবাদ জানাই। এই কারণে যাদেরকে জেলটা খাটিয়েছে তারা তো বাড়ি যখন এসছে এতদিন জেল খেটে, সামনে যে বিধানসভা ভোট আছে সেই ভোটে কোন জায়গায় ভোটটা যাবে সেটা তৃণমূল বুঝে গেছে, এই জায়গায় আমাদের উপকার করেছে প্রশাসন। প্রশাসনকে বারংবার ওই কারণে আমরা ধন্যবাদও জানাই।
ভাঙড়ের কতজনকে এই সোনপুর কাণ্ডে ধরে নিয়ে গেছে?
ভাঙড়ে টোটাল ধরে নিয়ে গেছিলো বিয়াল্লিশ জনকে, ফের তিনজনকে অ্যারেস্ট করলো রিসেন্টলি। এবার পিসিতে রেখেছে, পিসিতে রেখেছে পাঁচ দিনের জন্য পিসিতে এনেছে।
আলমগীর, হ্যাঁ।
আমাদের নিশ্চয়ই জানেন চালতেবেড়ে অঞ্চলের বিরোধী দলনেতা আলমগীর ভাই, ওনাকে অ্যারেস্ট করেছে। আমি বাড়ি যেদিনকে এসেছি তার আগের দিনকে অ্যারেস্ট করেছে।
এইভাবে কি সামনে তো বিধানসভা, এইভাবে যদি অ্যারেস্ট করে আপনাকে?
আমরা শুনলাম যে সদ্য আপনি জেল থেকে ফেরত এসেছেন, কারণটা কি? কেন জেলে গেছিলেন আপনারা?
দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন যে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী যে ওয়াকফ বিল পাশ করা নিয়ে আমাদের প্রতিটা জায়গায় মানে আমার জানেন নিশ্চয়ই ওয়াকাফ যে বিলটা আছে সেটা অ্যাকচুয়ালি আমাদের মুসলমান সম্প্রদায়কে, মুসলমান সম্প্রদায়ের আমাদের পূর্বপুরুষের রেখে যাওয়া যে সম্পদ আছে সেই সম্পদটুকু হস্তক্ষেপ করার জন্য যে কেন্দ্রীয় সরকার যে বিলটা পাশ করেছিল সেই তারই প্রতিবাদে আমাদের কলকাতায় একটি প্রোগ্রাম ছিল। নেতৃত্বে মেন নেতৃত্ব ছিল আমাদের নওশাদ সিদ্দিকীর ডাকে শিয়ালদা থেকে ধর্মতলা একটি আমাদের পথ মিছিলের কথা ছিল। সেখানে দেখলাম তার আগের দিনকে সেই চোদ্দোই এপ্রিল তার আগের দিনকে রাত্রিরে কোনো রকমভাবে ভাঙড় থানা আমাকে ডাকে, রাত তখন তিনটে বাজে। আমি তখন এসে নলমুড়ে কথা বলি যে স্যার কী ব্যাপার, আমাকে এত রাত্রে ডাকা হলো কেন? বলছে তোমাদের এই যে প্রোগ্রামটা হচ্ছে প্রোগ্রামে পাস নেই। তাই বললাম স্যার পাস যদি না থাকে আমরা কলকাতায় যাচ্ছি না। বলছে সত্যি? আমি বলি হ্যাঁ, পাস না থাকলে আমরা কলকাতায় যাব না। তারপরে আমাকে ভাঙড় থানার বড়বাবু আসলো এবং সাথে সাথে আমার ডিআরও, আমার নলমুড়ে আছে ডিআরও, ডিসি বাবু, এসি বাবু সবাই সেদিনকে নলমুড়ে প্রায় মানে কটা বল পঞ্চাশ ষাটটা পুলিশ সব ওপরে ওপরে হায়ার হায়ার লেভেলের পুলিশ আসে। আসার পরে আমার সঙ্গে কথা হয় যে যদি কলকাতার প্রোগ্রাম যদি পাস থাকে তাহলে তোমরা যাবে, পাস না থাকলে যাওয়া যাবে না।
কলকাতায় আসছি, তুমি আসছো।
আমি বললাম স্যার আমার এমএলএর সঙ্গে কথা বলি, বলার পরে আমি আপনাকে দশটার মধ্যে জানাবো। তখন সকাল হতে না হতে আমি দেখি যে একের পরে এক মানে বাসন্তী, মিনাখাঁ, তারপরে মালঞ্চ ওই দিক দিয়ে এক এক করে গাড়ি আসতে থাকে। গাড়িগুলো আমি দেখি, আমার ফোনেও প্রুফ আছে, আপনাদেরকে দিয়ে দেবো, ফোনটা আছে এখন থানাতে। গাড়িগুলো যে কটা গাড়ি আসছে ওই দিক দিয়ে সবগুলো দেখলাম। আপনারা নিশ্চয়ই জানেন একটি সংগঠন আছে জমিয়তে ওলামা হিন্দ, তার মানে যে দায়িত্ব আছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি হলো তৃণমূলের মন্ত্রী। আমি সেদিনকে বলেছিলাম প্রশাসনকে একের পর এক যে গাড়িগুলো আসে তারা সেই সব গাড়িতে সাদা এবং ব্ল্যাক কালারের সব এক একটা করে গাড়িতে সব ঝান্ডা মারা আছে এবং তাদের কপালে কালো কালো পট্টি এবং হাতে কালো পট্টি মারা আছে। তারা ওদিক দিয়ে যখন আসছে প্রশাসন আমাকে ফোন করে যে রাহুল একের পর এক গাড়ি আসছে। আমি তখন না সকালবেলা উঠে সৈয়দা বৈরামপুরে গিয়ে দেখি পাঁচ সাতশো পুলিশ ওখানে। আমি ওদের সঙ্গে কথা বললাম এবং গাড়ি রিটার্ন করা।